আমাদের রন্টি টুবলু এত বড় হয়ে গেল, তবুও খাওয়ার সময় লুকোনো ওদের চাই চাই। এই যে দেখো এখন ওদের আমি খাওয়াবো, আর এদিকে টুবলুটা লুকিয়ে আছে। আর ওর মুখটা দেখো কতটা কষ্ট যে এই টাইমটাতে। আর আজকের ওয়েদারটা কিন্তু ভীষণই ভালো, ভোরবেলা থেকেই বৃষ্টি পড়ছে। এদিকে দেখো ariyan কি খুশি, কেন বলো তো? ওই যে ওইখানে ভূ দাঁড়িয়ে আছে তার জন্য। আজ অনেক দিন পর ভাইয়া অফিস যাচ্ছে, তো বৃষ্টি বলে আজ টোটো করে যাবে। এদিকে বৃষ্টির মধ্যে ariyan তো ভূ চড়বেই। তো দেখো মা ওকে টোটোতে বসিয়ে দিয়েছে, আর টোটোতে না গান বাজছিল, তার জন্য টোটোতে বসেই ariyan নাচতে এখন ব্যস্ত। আর এদিকে ভাইয়াও বেরিয়ে পড়েছে, ওর ট্রেনের টাইম হয়ে যাচ্ছে। আর ariyan তো ভাবছে ও টাটা যাবে, তাই সবাইকে টাটা দিচ্ছে। আর গান বাজছে বলে গানের সাথে সাথে নাচতেও ব্যস্ত। তো যাই হোক, অ- অনেক কষ্টে ওকে টোটো থেকে নামানো হয়েছে। আর ও দেখো কেমন করে কাকায়ের সাথে যাবে বলে কাঁদছে। যাই হোক, ওর কান্না থামানোর জন্য এখন ওকে একটু ঘুরিয়ে নিই। তো চলো আজকের shorts-টা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট শর্টে। ধন্যবাদ সবাইকে।